আসসালামু আলাইকুম। বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। আসলে আমরা সবাই আমন্ত্রিত ছিলাম। তো আমরা যেয়ে যেয়ে খেতে বসে গিয়েছিলাম, কারণ ফাঁকা ছিল। আমরা প্রথম ব্যাচে খেতে বসে গিয়েছিলাম। আর যেহেতু অনেক আয়োজন ছিল, তো আমরা মানে একটু তাড়াতাড়ি গিয়েছিলাম আর কি, যেহেতু বাচ্চারা যাবে সাথে। তো এখানে অনেক রকমের খাবার আইটেম ছিল। আর সব থেকে মজার ব্যাপারটা ছিল গরুর মাংস ছিল না। আমরা বিয়ে বাড়িতে অনেক বেশি গরুর মাংসটা মিস করি, কিন্তু এখানে মেন মাংস যেটা ছিল সেটাই ছিল খাসির মাংস। তো যাই হোক, আমরা তো মজা করেই খেলাম আর কি। তো খেয়ে দিয়ে আমরা এখন একটু ফটো সেশন করছিল আমার মেয়ে। পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো একটু ছবি টবি তুলে আমরা এখন দোতলায় চলে যাব একটু বউ বরকে দেখতে, কারণ আমাদের হাতে একদমই সময় ছিল না। আমরা খুব তাড়াতাড়ি ব্যাক করব, যার জন্য আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি। তো যেহেতু খাওয়া দাওয়া ছিল নিচে, আর বউ বরের যেখানে ছিল সেটা হচ্ছে দোতলায়। তো আমরা দোতলায় চলে গিয়েছিলাম। আসলে স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়েছিল, আর বউ বর মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল দেখতে দুজনাকেই। তো আমি বেশিক্ষণ থাকিনি, তাই অনেক বেশি শ্যুট করতে পারিনি। যতটুকু পেরেছি আমি হচ্ছে শ্যুট করেছি। আর এই তো, আর আসলে যেহেতু বরযাত্রী চলে আসছিল তার জন্য একটু ভিড় ছিল। তো যাই হোক, আমরা সব কিছু মানে দেখে আমরা এখন ব্যাক করব। তো আমার মেয়ে একটু ছবি তুলছিল, তো যাক, ওকে একটু ওর বাবা ছবি তুলে দিচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।